أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এরশাদ হচ্ছে, প্রশংসা একমাত্র আল্লাহর জন্যে, যিনি নিখিল বিশ্ব জাহানের রব, পরম দয়ালু ও করুণাময়, প্রতিদান দিবসের মালিক।
আর ঘোষণা করে দাও, সত্য এসে গেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়ে গেছে। মিথ্যার তো বিলুপ্ত হবারই কথা। আর দোয়া করো, হে আমার পরওয়ারদিগার, আমাকে যেখানেই তুমি নিয়ে যাও সত্যতার সাথে নিয়ে যাও, এবং যেখান থেকেই বের করো সত্যতার সাথে বের করো, এবং তোমার পক্ষ থেকে একটি কর্তৃত্বশীল পরাক্রান্ত শক্তিকে আমার সাহায্যকারী বানিয়ে দাও। তারপর সেই দিনের কথা মনে করো যেদিন আমি মানুষের প্রত্যেকটি দলকে তার নেতা সহকারে ডাকব। সেদিন যাদের আমলনামা তাদের ডান হাতে দেয়া হবে, তারা নিজেদের কার্যকলাপ পাঠ করবে এবং তাদের উপর সামান্যতম জুলুম করা হবে না। আর যে ব্যক্তি দুনিয়াতে অন্ধ হয়ে থাকে সে আখেরাতেও অন্ধ হয়েই থাকবে, বরং পথ লাভ করার ব্যাপারে সে অন্ধর চাইতেও বেশি ব্যর্থ। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, তোমাদের মধ্য থেকে যারা ঈমান আনবে ও সৎ কাজ করবে তাদেরকে তিনি পৃথিবীতে ঠিক তেমনি ভাবে খিলাফত দান করবেন যেমন তাদের পূর্বে অতিক্রান্ত লোকদেরকে দান করেছিলেন। তাদের জন্য তাদের দ্বীনকে মজবুত ভিত্তিতে প্রতিষ্ঠিত করে দেবেন, যাকে আল্লাহ তাদের জন্য পছন্দ করেছেন, এবং তাদের বর্তমান ভয়ভীতির অবস্থাকে নিরাপত্তায় পরিবর্তিত করে দেবেন। তারা শুধু আমার বন্দেগী করুক এবং আমার সাথে কাউকে যেন শরিক না করে। আর যারা এর পরও কুফরি করবে তারাই ফাসিক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। আমরা তার ইবাদত করি, তার কাছে সাহায্য চাই। এর পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পেশ করছি। আমাদের লাইভটা শুরু করে দিয়েছি। প্রতিদিন আমাদের লাইভটা আমরা যেভাবেই পরিচালনা করি সেভাবে আমাদের লাইভটা আমরা আজকেও শুরু করে দিয়েছি। পাশাপাশি কালকের যে লাইভটা হয়েছে সেটাও অনেক অত্যন্ত চমৎকার একটা লাইভ। আর তাছাড়া আজকে তেমন কোনো টপিক খুঁজে পাই নাই, তবে একটা বিষয় আমার খুব চিন্তা দিয়েছে আর চিন্তিত আমি একটা বিষয় নিয়ে, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আর আমরা যারা আমাদের রমজান মাস চলে এসেছে, আমরা সবাই চেষ্টা করব আমাদের রমজান মাসের যেসব আমলগুলো করলে আল্লাহ খুশি হয় সেসব আমল করা দরকার, সেই আমলগুলো করার চেষ্টা করব। পাশাপাশি আমাদের এই মাগফিরাতের মাসে, এই রমাদান মাসে আমরা নিজেদেরকে আরো উন্নত, আরো অত্যন্ত মানুষ হিসেবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। তো আজকে আমাদের লাইফটাই যে বিষয় নিয়ে যে অর্থাৎ কি বলা যায়, যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, এটা হচ্ছে আমার জীবনের থেকেই, অর্থাৎ আমার আমার থেকে নেওয়া একটা অর্থাৎ একটা ঘটনা। তো যাই হোক, আমি এই টপিকটা নিয়ে আলোচনা করব। আর আপনারা যারা আছেন তারা এই বিষয় নিয়ে আলোচনা করতে পারেন। যদি এখানে আসেন তাহলে পরে আমরা এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আর যদি আপনারা না আসেন তাহলে পরে যারা দেখছেন সেক্ষেত্রে আপনাদের সাথে এসে আলোচনা করব। আর পাশাপাশি আমাদের রমাদান মাস, এই মাসটার দিকে থেকে আমরা সবাই একটু মাগফিরাত কামনা করে বেশি বেশি দান সাদকা করার চেষ্টা করব, বেশি বেশি ইবাদত করার চেষ্টা করব। তো যাই হোক, আমি লাইভটা শুরু করেছি, অনেকক্ষণ হয়ে গিয়েছে। যদি আপনারা যে একটা কমেন্ট দেওয়া হয় নাই, একটা একটা পেজ থেকে একটা কমেন্ট দেওয়া হয় নাই, তো এই লাইভের যিনি হেড তিনি যদি আমার লাইভটা দেখে থাকেন তাহলে এটা দিয়ে দেন, যদি না হয় তাহলে আমি দিয়ে দেব অন্য আইডি দিয়ে, সমস্যা নেই। আর যদি মনে করেন যে আমাকে দিতে হবে তাহলে আমি দিচ্ছি। তো যাই হোক, আমাদের লাইভটার মূল টপিকটাই চলে যাবো আমরা, আর বেশি সময় নাই আমাদের লাইভটার, যেহেতু সময়টাই দুই ঘন্টা, আর আমাদের লাইভটা একটু দ্রুত শেষ করার জন্য চেষ্টা করতে হবে, যেহেতু আমাদের তারপরে আবার উঠে সেহরি খেতে হবে, তারপরের আগামী দিনের রোজার জন্য প্রস্তুতি নিতে হবে। সবকিছু মেনটেন করে, সবকিছুর দিকে খেয়াল রেখে, সবকিছু বিবেচনা করে আমাদের কাজ করতে হবে। জি, আমি যদি আমার লাইফটা কালকে থেকে একটু আগে, অর্থাৎ যদি নয়টা তিরিশ কিংবা নয়টা চল্লিশ এর দিকে শুরু করি, তাহলে আপনারা কি আমাদের লাইভটা আসবেন, কিংবা আপনারা আপনাদের কোনো সমস্যা অসুবিধা আছে কিনা এই বিষয়টা একটু জানতে চাচ্ছিলাম। জি, আমি যদি আমার লাইভটা একটু আগে থেকে, অর্থাৎ দশটা থেকে শুরু করা হয়, এখানে নয়টা তিরিশ কিংবা নয়টা চল্লিশ এরকম সময় থেকে, অর্থাৎ অল্প কিছু টাইম আগে যদি শুরু করা হয় তাহলে কেমন হয়, এই বিষয়টা একটু জানতে চাচ্ছিলাম। আর আমাদের লাইভে যারা আসেন তাদের প্রত্যেককেই শুভেচ্ছা ও শুভকামনা জানাই, তারা যেন এখানে এসে আমার যে বিষয়টা এটা নিয়ে একটু কি বলবো, এটার সমাধানটা একটু করে দেন, আমি তাদের কাছে এটা চাই। আর পাশাপাশি চেষ্টা করব আমরা সবাই বেশি বেশি দান সদকা করার জন্য, বেশি বেশি রোজা রাখার জন্য।
তো যাই হোক, আমরা আমাদের এই মাসে, এই মাগফিরাতের মাসে, এই মাসে চেষ্টা করবো সকলে। তো যে টপিকটা আমি সিলেক্ট করেছি সেটা হচ্ছে সেটা হচ্ছে ধরেন আমরা আজকে না মসজিদে নামাজ সালাত আদায় করতে গেছি, এমন সময় আমাদের পিছনে কিছু পোলাপান, কিছু ছেলেপেলে তারা জোরে আমিন বলছে। এই যে জোরে আমিন বলার যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে আজকের আলোচনাটা, যেটা কতটুকু দরকার জোরে আমিন বলা আর কতটুকু দরকার না, এর দিকে আমাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে। তো যাই হোক, লাইভটা আমরা দশ মিনিট আলোচনা করে ফেলেছি, আরো আলোচনা করব ইনশাল্লাহ। তো যদি আপনারা আমাদের লাইভটা আসতে চান তাহলে যুক্ত হতে পারেন। যে আমি একটু মিউট করছি, তারপরে বিস্তারিত আলোচনায় ফিরবো ইনশাল্লাহ। তো আমাদের যেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে পারছি সেটা হচ্ছে, আপনাদের তো বললাম, আর এই বিষয়টা নিয়ে মসজিদের ভিতরেও অনেক আহ গ্যাঞ্জাম, মারামারি অথবা অনেক কথা কাটাকাটি হয়েছে। তো এক পর্যায়ে একজন উঠে বলল যে এই যে ছেলেপেলে জোরে আমিন বলল, এটা নিয়ে অনেকেই কোনো দল বলল যে জোরে আমিন বলা যাবে, আর কেউ বললো জোরে আমিন বলা যাবে না। এখন আমি তো আছি বিপদে যে কোনটা মানবো। এখন আমরা হচ্ছি শিখতে আসছি এখানে, আমরা এখানে মারামারি করতে আসি নাই, গ্যাঞ্জাম ফ্যাসাদ করতে আসি নাই। আমরা কি আস্তে আমিন বলবো নাকি জোরে আমিন বলবো, এটাই নিয়েই তো একটা ডিপ্রেশনের ভিতরে আছি। তো যাই হোক, আমাদের বিস্তারিত আলোচনায় যাব। আর আপনারা যদি যুক্ত হন তাহলে বিষয়টা নিয়ে আলোচনা করতাম ইনশাআল্লাহ।
আর আমাদের লাইভটা যারা যারা দেখছেন তারা আমাদের লাইভটা একটু কমেন্ট করেন। যদিও আমাদের এখন আগের থেকে অডিয়েন্স একটু কমে গেছে, তো যাই হোক চেষ্টা করব আমরা আগের জায়গায় ফিরে যাওয়ার। আমাদের আগের যেসব লাইভ হতো সেই চ্যানেলটা আমাদের নষ্ট হয়ে গেল। আর আমাদের আগের চ্যানেলটায় যেমন লাইভ আর এখন যেমন লাইভ হয় এর ভিতরে অনেক পার্থক্য। আগের লাইভটার ভিতরে যে লাইভ হতো আর এখন যে লাইভটা হয়, এটা আপনারা একটু দেখবেন যে আগের লাইভটাই কেমন লাইভ হতো আর এখন কেমন লাইভ হয়। পাশাপাশি আমরা যারা মুসলমান ধর্মের আছি তারা চেষ্টা করব এই মাসটাই বেশি বেশি সবকিছু বেশি করার। আর এই মাসটা যেহেতু রমাদান মাস, আর যেহেতু আমাদের লাইফটা আমি একা আছি এখন, সমস্যা নেই, আমরা অভ্যস্ত হয়ে গেছি, আমরা হতাশ নয়, আমরা আশাবাদী। এ মাঠে আবারও হবে আবাদি। আমরা হতাশ হয়ে পড়ি কিছু থেকে কিছু হলে। আমরা চেষ্টা করব আমাদের লাইফের সব বেসিক সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করার জন্য। পাশাপাশি আমাদের লাইফটা কিন্তু দেখছেন দেখতে দেখতে পনেরো মিনিটের মতো হয়ে গেছে। আর আজকের লাইফটা কিন্তু আমাদের কি বলা যায় একটু দেরি হয়ে গেছে, এ আপনারা কিছু মনে করেন না। যাই হোক, আমরা তারাবি পরে এসে আর আমাদের লাইভটাই আমরা কমেন্ট যা যা আছে বেসিক যেসব জিনিসগুলো, যেহেতু আমরা আমাদের লাইভটা একটু দেরি হয়ে গেছে আর সারাদিন রোজা থাকার পর এখন একটু ঘুম পাচ্ছে, একটু ক্লান্তি। তো যাই হোক, আমি কি লাইভটা শেষ করে দেবো নাকি এটা বুঝতেছি না, যেহেতু আমি সারাদিন রোজা রাখছিলাম, আমার ছোট ভাই ছিল ও রোজা রাখছে। যদি আপনারা এখানে আসছেন তো যদি আপনারা যদি আমাদের লাইভটাই যদি অনেকেই আসলে আলোচনা আমি একাই নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নাই। তবে যেহেতু আজকে একটু পরিশ্রম বেশি হয়ে গিয়েছে, বাজার গেছিলাম, সেখান থেকে সবকিছু মেনটেন করে তারপরে আসলাম। আর আমাদের লাইফটা অনেক সময় ধরেই চলছে, যেহেতু আমরা আজকে আমাদের লাইফটাই অনেকেই দেখেছেন, অনেকেই দেখেন নাই। যারা দেখেছেন তাদেরকে ধন্যবাদ, যারা দেখেন নাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে আমি এখন কি করবো এটাই তো বুঝতে পারছি না। যদি আপনারা আসতে দেরি করেন কিংবা অন্য কোনো কারণ হয় তাহলে পরে আমি নাইটলে শেষ করে দিই। আজকে আমারও লাইভটা করার অতটাও ইচ্ছা নেই, তবে একটা জিনিস জানার খুব ইচ্ছা ছিল, যেহেতু আপনারা আজকে আসেন নাই লাইভে।
সেক্ষেত্রে আর কি বলবো, আমরা তাহলে আমরা একটা কাজ করি, আমরা লাইভটা শেষ করে দিই। লাইভটা কালকে না এই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।